আমরা যাচ্ছি ভাই, আমার জন্য কিছু রাখিও। চেয়ারটাও নিয়ে চলে আসছে। ও ভাই ফ্যান, ফ্যানটাও নিয়ে আসছে ভাই, আমাদের জন্য কি? গণভবন থেকে ফ্যান নিয়ে আসছে ভাই। ওভেন, ওভেন ভাই, ওভেনটা নিয়ে আসছে। ভাই অনেক আশা নিয়ে গণভবনের দিকে যাচ্ছি, যদি কিছু পাওয়া যায়। অলরেডি এসি ফ্যান যা আছে সব খুলে নিয়ে নিছে। আমার ভাগ্যে একটা বদনা হইলেও রাখিও ভাই, অনেক একটা বদনা রাখিও। লাইট এটা সিসিটিভি, সিসিটিভি ভাই, সিসিটিভি, সিসিটিভি ভাই, সিসিটিভি সিরিয়াসলি। ঢুকবো কোন দিক দিয়ে? টপে ঢুকলাম, সমস্যা তো নাই। আসেন আসেন আসেন, টপে ঢুকি, টপে ঢুকি ভাই। এখন টপে ঢুকবো, ভিডিও অফ করতেছি, পরে আবার অন করবো না। অবশেষে ঢুকে গেছি ভাই,
ওই যে ওই রাস্তাতে ঢুকেন।
অবশেষে ভাই, অবশেষে গণভবনে ঢুকছি ভাই। কিছু একটা তো নিতে হবে, কিছু একটা নিতে হবে, কিছু একটা লয়ে যাবো ভাই, কিছু একটা আজকে লয়ে যাবো।
মানুষ পারে না এমন কোন
তাহমেদ
যারা ফার্স্ট চাইছে একদম
হালকা একটা দৌড় দিতে হবে ভাই। ভিডিও করেন না কি লেগে, ফুটেজ গুলা লাগবে আপনারা বলতে, ভিতরে গেলে একটা ভিডিও করে দিয়ে না ভাই। যখন কিছু নেই তখন আমার একটা ভিডিও করে দিই প্লিজ ভাই, এটা আমার রিকোয়েস্ট।
গণভবন থেকে এদিক দিয়ে যাওয়া যাবো নাকি?
হ্যাঁ সোজা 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 ভাই, দরজা জানালা সব নিয়ে যাইতেছে রে, গাছটাও নিয়ে যাইতেছে। বের।
দাদা আসতে।
তার চেয়ে ভালো বাইরে ফেলে দে, আবার ভালোটা নিবো। তার চেয়ে ভালো বাইরে ফেলে দে, আবার ভালোটা নিবো।
ঠিক আছে।
ভাই শাড়িটা কেমন নিচ্ছ না?
শাড়ি গিয়ে তখন থাকে দাদা।
প্রতিদিন একটা করে শাড়ি পরতো।
শাড়ির
আছে আছে
শাড়ির গোডাউন সামনে ফেলে দিল, কিন্তু নিচে জনগণ থেকে নিতে পারছে না।
দৌড় দেন না ভাই, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন ভাই।
তোমার আগে আর এক হাজার মানুষ গেছে। এটা কেন?
কোন জায়গায় আগুন লাগাইছে এটি?
ভেতরে
হাই হ্যাঁ হ্যাঁ ভাই রে ভাই, আমাদের জন্য কিছু রাখছো না সব নিয়ে আসছো? ভাই অনেক দূর থেকে আসছি ভাই, মুরব্বি নাকি সব নিয়ে আসছে বুঝলো। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই কিছু একটা দরকার, একটা কিছু দরকার যাতে কইতে পারি যে বা ও শাড়ি রে।
শাড়ি বেড়েছে।
হাই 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 হাই, শাড়িটা মনে করছি আমি আমার জন্য নেমু। আলা শেখ হাসিনা শাড়িটাও নিয়ে গেছে ভাই, শাড়িটাও নিয়ে গেছে। হালা আমার জন্য কি রাখছে এ দাদু? দৌড়াও না কি লেগে, দৌড়াও দৌড়াও দৌড়াও, আমার জন্য কি রাখছে? ও খোদা ও খোদা ও খোদা, খেতা বালি সব লইয়ে যাইতে আছে। এ দৌড় দে, এ দৌড় দেও, এ দাদু দৌড় দেও, যায় যায় ভাই যায়, সব খোলা সব খোলা।
হ্যাঁ হ্যাঁ, যায় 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 যায়। আচ্ছা, সব বাড়িতে রাস্তা আছে, যাইতে মান চাইতে বাইরে।
ও দাদু ও দাদু কি করছে?
আরে দেখে এটা ফল আছে, তাহলে একটা ফল খাবো।
আলাই টিন টাইন সব লইয়া এসেছিল, ফেলে এসেছি।
রাত্রে কই
ও কাকা কিছু একটা দিয়ে যাও।
এ একটা ব্যাগ নিয়ে আসার দরকার ছিল দাদু। করছে কি? ওকে
সুজন ভাইটা ফোন দে ভাই, গণভবন ঘেরাও দিছে, তাড়াতাড়ি আহেন।
কাকা জাল লইয়া আইছে মাছ ধরার লাইগে, জাল লইয়া আইছে আজকে গণভবনের পুকুরে মাছ ধরবো। আমি তো ওইটাও আনি নাই।
ভাই ঢুকতে আসি, দোয়া কইরো। হ্যাঁ হ্যাঁ রে, হাটটা তো ভালো ছিল, আমারও দিলে আমি মেসে লয়ে যেতাম। শালা সব ভাঙ্গে জুড়ে ফেলতেছে। ও এসি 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 রে এসি ভাই, ও খেলনার গাড়ি ভাই গণভবন থেকে নিয়ে আসছেন। শেখ হাসিনা মনে হয় খেলতো।
আমি তো একবারে মিডলে
একটা খেলনা রাখলো না। লাইট ভাই, লাইট ভাই, ভাই লাইট হয়েছে, যে লাইট গুলো নিয়ে যাইতেছে।
ওভেন লয়ে যাইতেছে।
বার্গার গরম করার জন্য একটা, পিৎজা গরম করার জন্য একটা, ভাত গরম করার জন্য আর একটা। ও কি ভাত খাইতো ভাই? সবাই গণভবনের ভিতরে যাইতে আছে, আমিও গেলাম গণভবনের মাঝ। ভাই এই যে এই পাশ দিয়া বিল্ডিং ভাঙছে, ভাঙ্গে দেয়াল ভাঙ্গে এরপরে আসতেছে মানুষজন। আমি ওই পাশ দিয়ে আসছি, অনেক কষ্ট হয়েছে ভাই, অবস্থা খুব খারাপ। সবাই মাছ ধরতেছে, যদিও আমি জাল নিয়ে আসি নাই। একটা জাল নিয়ে আসতে আমার জন্য অনেক ভালো হইতো, অন্তত একটা মাছ হইলেও নিতে পারতাম। মাছ তো সব আগে দুইটা লইয়া গেছে, এক বেলা দেখছে অনেক বড় পাঙ্গাস মাছ লইয়া কান্দে লইয়া হাঁটতেছে, জাল মারতেছে সবাই ভাই। হামিদ ভাই তো ওই যে ওই এক পাশে আছে তার ভাই, এ দাদা এক পাশে আছে তার। হামিদ ভাই কই? ওই যে এই পাশ দিয়ে আসছি, হ্যাঁ পুরোটা আসছি ভালো। ওই যে এই কর্নারে এই কর্নারে পুরোটা দমটা বাইরে হয়ে গেছে আমরা। হ্যাঁ এই যে ভাই পানি দিয়ে এখানে আসছি, পুরোটা ভিজে গেছি গে ভাই, পুরাই ভিজে গেছি। ভাইরা তো এখানে বিজয় উল্লাস করতেছে।
ভাই দুটো টান দেওয়া যাবে?
ভাই নামেন নামেন নামেন, নেমে যান। অবশেষে ভাই ভিতরে ঢুকছি, অনেক কষ্ট হয়েছে ভাই, অনেক কষ্ট হয়েছে ভাই।
আরে শালা দৌড় দাদা গেছে গা।
ভাই দিকে দেখো, ও ভাই মানুষ
মাছ থেকে দাদা হারাই গেছে।
পুরা ভিজে অবস্থা খারাপ আমার। ও ভাই যাইতেছি, কিছু পাই কিনা দেখি, যদি পাই ভিডিও তো দেখা মনে।
আপনাদের সামনে আসবো। নেওয়ার লেগে পাগল হয়ে গেছে। এগুলো নিয়ে বাসায় যাইতে পারবে না, রাস্তাতে ফালাই দিয়ে দেবে।
আমার মোবাইল থেকে ঢুকতেছে না। কি কি মিনিমাম কয়েক লাখ।
ভাঙচুর হইতেছে, যে যেখানে পারতেছে। বাঙালি আর এক নতুন স্বাধীনতা পেল। কেউ দোলনায় বসে দোল খাচ্ছে। এই যে মতো করে বের হয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
অবশেষে একটা পাইপ হইলেও পাইছি আমি।
হ্যাঁ, যেটার ভিতর দিয়ে মুতু করছে সেটা নিয়ে নিছে।
বন্ধ করো।